আমার সাথে কোনো দলের লগে ঝগড়া আছে? বলেন তো, ঝগড়া আছে? আমরা কোনো রাজনীতি করি? এই আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, জামাত কন, ইসলামী আন্দোলন কন, খেলাফত মজলিস কন, মুসলিম লীগ কন, এই যত গ্রুপ আছে রাজনীতি করে। কারণ আমি রাজনীতি আমরা করি না, বিধে কোন রাজনৈতিক দলের লগে আমার লগে পিটাপিটি, মারামারি, ঝগড়াঝাটি কিচ্ছু নাই। কি ভুল বললাম নাকি? ছারছীনা সবাই যায়, সবাই ছারছীনা যায়। তিন হুজুরে ঘুমাই রয়েছে, তাকে মাজার শরীফ জিয়ারত করে, আমাদের কাছে দেখা করে। কি যায় না? আমরা দেখছি না বিগত দিনে বাংলাদেশের পাকিস্তান, ব্রিটিশ থেকে শুরু করে ব্রিটিশের ছোট লাট, পাকিস্তানের এই president, prime minister, বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রীবর্গ সব ছারছীনার কাছে দোয়া নিতে হুজুরের কাছে। হাজরিন, যাই হোক, এদেরকে আমরা তালিম দিয়ে আমাদের মুরব্বীরা নসিহত করে যে দ্বীনের কাজ করো, রাষ্ট্র ধর্ম ইসলাম, ছুটির দিন শুক্রবার, red cross, red crescent, এরপরে স্কুল ইসলামিয়াত, সকল পুলিশ বাহিনী, বিডিআর, আর্মি, তাদের half pant, full pant, এই সমস্ত সংবিধান বিসমিল্লাহ সহ এই সমস্ত বিভিন্ন বিষয় যখন যে রাষ্ট্রপ্রধান ছিল তাদেরকে নসিহত করে তালিম দিয়ে হযরত দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, বড় আব্বাজান হযরত পীর সাহেব কেবলা তাদেরকে তালিম দিয়ে এই কাজগুলো বাংলাদেশের আইন পরিবর্তন করাইছে। আমরা রাজপথে আন্দোলন করি নাই, আগুন জ্বালাই নাই, কোনো কিছু করি নাই, ঠান্ডা মাথায় নসিহত করে করে মানুষকে পথ দেখাইছি। এই ছারছীনার কাজ। কারণ আমরা রাজনীতি করি, আমি যারা সুশৃঙ্খল ভাবে যদি কোনো আন্দোলন করে, দাবি আদায় করে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা ইসলাম, কোরআন, হাদিস ভিত্তিক একটি আমলি জিন্দেগি গঠন করার জন্য রাষ্ট্রকে যতটুকু বোঝানো দরকার, সমাজকে যতটুকু বোঝানো দরকার, ব্যক্তিকে যতটুকু বোঝানো দরকার, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমতের কাজ ছারছীনা করে, ঠিক কিনা কন? এই হিসাবটা মনে রাখবেন। অযথা বক বক ভট ভট করে লাভ নাই। কথা বলছেন কি বলছি? হিসাবটা ক্লিয়ার রাখবেন। যাই হোক, অনেকে অনেক কোশ্চেন করে, ছারছীনা তো অমুকে যায়, অমুকে যায়, অমুকে যায়, কে ছারছীনা কি আপনার সেই দলের হয়ে গেছে নাকি? ছারছীনা একজন গেলি কি সেই দলের হয়ে গেছে? ছারছীনা তো আওয়ামী লীগ যায়, বিএনপি যায়, জাতীয় পার্টি যায়, সব যায়। তা ছারছীনা কি এই পেট থেকে দলের লগে লগে কি তাল দিয়া দৌড়িছে নাকি? ছারছীনার কারো প্রয়োজন নাই, ছারছীনার কারো প্রয়োজন নাই। ছারছীনার দরকার আল্লাহকে, ছারছীনার দরকার আল্লাহর খুশি দরকার। আর আল্লাহকে পাওয়ার জন্য ছারছীনার কাছে সবাই যায়, আলহামদুলিল্লাহ। হাজরিন, যাই হোক, যে কথা বলতেছিল আকীদার ব্যাপারটা, যদি কেউ বলে আল্লাহ সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে ইরশাদ করছে, আমি কোনো মানুষের উপর জুলুম করি নাই, বরং মানুষ নিজেরা নিজেদের উপর জুলুম করছে। এই ঘোষণা কার?
এখন উপমহাদেশে একজন প্রবক্তা, তাফসির কারক, সে আপনার তার একটা কেতাবে লেখছে, যে ক্ষেত্রে নরনারীর অবাধ মেলামেশার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে আল্লাহ পাকের আদেশকৃত রজম প্রয়োগ করা নিঃসন্দেহে জুলুম। কথা আমার বুঝছেন? এই কথা যদি কেউ কয়, এরে কি অনুসরণ করা যাইবে? একটু বলেন তো, যাবে? যাবে, যাবে? যাবে। তার আকীদার মধ্যে ফাসিকি চলে আসছে। হাজরিন, এইরকম বিশেষ বিশেষ আকাইদি বিষয় যদি কেউ ইখতিলাফ করে, আমাদের তাদের সাথে ঝগড়া আছে। আমরা তাদেরকে দাওয়াত দিচ্ছি, আকীদা সংশোধন করেন, সংশোধন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করেন, একসাথে আমরা কাজ করি। আপত্তি আছে? আপত্তি আছে? কোন আপত্তি নেই। কিন্তু যদি এই আকীদার মধ্যে যদি মরদ থাকে, কশিন কালো তোমার কাম তুমি, আমার কাম আমি। কি আপনারা রাজি? ছারছীনার পীর ভাই মুহিব্বিন, তাদের উদ্দেশ্যে আমি বলেছি, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনাদের আকীদাকে, ঈমানকে মজবুত রাখবেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে নিজেদের জীবনকে গড়বেন। কে কে রাজি? নারায়ে তাকবীর। এর বাইরে কোনো চিন্তা করবেন না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকল কবুল করেন, আমিন। যারা আজকে বায়াত হলেন, আমার সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি। 100 বার পড়বেন এশার নামাজের বাদ, 100 বার করে পড়বেন অতি মহাব্বতের সাথে। আল্লাহ যদি ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। ফজর বাদে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুহয়্যি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াইল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজরের বাদ 100 বার করে পড়বেন, মাগরিব বাদ জিকির আজকার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে নাভি গোড়া থেকে ডান কাঁধ, ডান কাঁধ থেকে মাথার তালু, ইলাহা আখফা মোকাম, সেখান থেকে পেশানি হয়ে বাম দিয়ে কলব, এখানে ইল্লাল্লাহ। আমার সাথে হাত দিয়ে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা হালকা আওয়াজ, লা ইলাহা কি আওয়াজ? না বেদাতির মতন লাফালাফি চিল্লাচিল্লি? কথা বলেন না কেন? আমরা কি বেদাতির মতন জিকির করি? শান্ত শান্ত অবস্থায়, আল্লাহর ভয়, কাঁদো কাঁদো অবস্থায়। ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা ওয়া খিফা ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, তুমি তোমার স্বীয় আত্মার সাথে তোমার প্রভু আল্লাহর জিকির করো। কার জিকির? না পীরের জিকির? এক কথা কন না কা? এখন কইলে তো কইবে যে পীরের জিকির করো তোমরা। কার জিকির? নবীজি বলছেন, আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। কে বলছে? কে বলছে? রসুল বলছে। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলছেন, আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুদ দোয়া আলহামদুলিল্লাহ, আফজালুল ইবাদাত তিলাওয়াতুল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো তিক পাক লাফ ফল নয়, শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। স্বাভাবিক জিকির করবেন, নিয়াত করে আমি আমার কলবে মোতাওয়াজ্জে আসছি, আমার কলব হযরত পীর সাহেবের কলব আছে, আল্লাহ তাআলা মোতাওয়াজ্জে, আল্লাহ তাআলা চিশতিয়া তরিকার ইসবাত অনুযায়ী নফি ইসবাত জিকিরে ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বতের মারিফতের নূর মালুম হবে। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দুধ পানি ছেড়ে দিন, আর মহাব্বত এইভাবে জিকির করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নফি ইসবাত জিকির প্রথম মাগরিব বাদ দুইবার দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই দুই রাকাত ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দরুদ শরীফ পড়বেন, সবরে সানি করবেন, নিয়াত নিয়াত করে আপনার 300 বার করে নফি ইসবাত জিকির করবেন। আস্তে আস্তে 200 200 করে বাড়বে, 500, 700, 900, 1100, এভাবে বাড়তে থাকবে। কথা বুঝতে পারছেন কি বলছি? আর আপনারা যারা এই অত্র এলাকায় যাদেরকে ওই সবক পরিবর্তন দায়িত্ব দেওয়া হয়েছে তালিমদাতা, তাদের থেকে সবকগুলো আগাই নেবেন। কথা বলছেন কি বলছি? আর চার তরিকার সাজরা নেবেন, সকলে চার তরিকার সাজরা নেবেন। এর 24 পৃষ্ঠার নিয়ম যা বললাম, নিয়ম সব লেখা আছে। বিশেষ করে 32 পৃষ্ঠা ভালো করে দেখে নেবেন, সে অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। আর একটা কথা, আমাদের তরিকা কয়টা? চারটা: চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া। যারা চিশতিয়ার সবক দিচ্ছেন, কাদরিয়া যখন চিশতিয়া কমপ্লিট হবে, কমপক্ষে তিনবার তাকে দাওয়াত দেওয়াইতে হবে। কথা বোঝেন কি বলছি? এবার সবক কাদরিয়া শুরু করার আগে অবশ্যই তিনি যার হাতে বায়াত হয়েছেন তার থেকে সবকটা নিতে হবে। কথা বলছেন কি কইছি? এখন এখানে ভাই আপনারা যদি তালিমদাতা যদি পীর সাজেন তাহলে হবে না কিন্তু, এজাজত কিনা আমি দিচ্ছি না কিন্তু, তাহলে আপনার সব স্টপ থাকবে। কথা বলছেন কি বলছি? যাদেরকে আমরা তালিমের এজাজত দিয়েছি তাদেরকে আমি স্পষ্ট বলে দিচ্ছি, আপনারা তরিকা চেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে পরামর্শ করবেন। কথা বলছেন কি বলছি? খেয়াল রাখবেন, কারণ আমার বুঝতে হবে আপনি এই যে আপনি মশক করতেছেন এতে আপনার উপকার হইতেছে কিনা। আপনি পুরোপুরি একটা পর্যায়ে না পুষছে যদি ফট করে আপনি তাকে পাকাপোক্ত না হয়ে যদি আর একটা ধরাইয়া দেন, তাহলে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে। কথা বোঝেন কি বলি? বোঝেন? তরিকা মশক করার একটা লাইন আছে, যেমন 10 লতিফা: কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাক। 10টা লতিফা না? কি 10 লতিফা কি না? আর এই 10 লতিফা প্রথমেই যদি দেন যে 10 লতিফা নিয়াত একসাথে করো, কে কথা কন না কা? অর্থাৎ মাথা আউল বাজবে। কথা বলছেন? একসাথে করা যাবে না। প্রথমে তার কলব, তারপরে রুহ, খফি, সের, আখফা, নফস, আব, আতশ, খাক, বাক, এই 10টা পৃথক পৃথক করবে আগে। তারপরে তালিমে মারেফতে এইভাবে নিয়ত করানো আছে, 10 লতিফার নিয়ত একসাথে। কথা বলছেন কি বলছি? যারা তরিকা মশক করেন তারা দেখে নেবেন, একসাথে ব্যবস্থা আছে। হযরত পীর সাহেবরা যেভাবে মশক করাইছেন আমাদেরকে। যাই হোক, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। কথা বলছেন কি বলছি? এজন্য তরিকা যখন পরিবর্তন করতে হবে, অবশ্যই আমার সঙ্গে পরামর্শ না করে এ কাজ করবেন না। লাগলে আপনি গাড়ি বেশ হসিয়ে যাবেন, সমস্যা কি? আমার সঙ্গে সময় নিয়ে, টাইম নিয়ে যাবেন, অসুবিধা কি? কি সমস্যা আছে? সমস্যা আছে? আমিও আপনার সঙ্গে জানলাম, আমিও কিছু পরামর্শ আপনাকে দিলাম, অসুবিধা কি? যতক্ষণ আল্লাহ আমাকে হায়াতে রাখছে ইনশাল্লাহ পরামর্শ করে কাজ করবেন। কথা বলছেন কি বলছি? ভুল হয়ে গেলে ভুল হয়ে যাবে। তালিম আপনার কাছে আমানত। কোন তালিমদাতাকে হযরত পীর সাহেব কেবলা তালিমের ইজাজত দিয়েছে, এতটুকুই। সেও আপনার ভাই, সে আপনার পীর না, এটা মনে রাখবেন। তালিমদাতাকে কোনোদিন পীর বলবেন না, সে একজন হুজুরের প্রতিনিধি, হযরত পীর সাহেব কেবলার প্রতিনিধি। এখন আমি যেহেতু হুজুরের দায়িত্বে আছি, সে আমার প্রতিনিধি। আমার এজাজতের বাইরে তার করার কোনো অধিকার তার নাই। কথা বলছেন? আপনারা এই এলাকায় তালিমদাতা কে কে আছেন একটু দাঁড়ান, এই লিস্টি বলেন তো। আমরা তালিমদাতা খারান খারান, এই গদিকারা হুজুর
মৌলানা রাশেদুল ইসলাম সাহেব আছেন? মৌলানা রাশেদ সাহেব আছে? মৌলানা আব্দুল খালেক সাহেব,
দেখছেন অবস্থা, তালিমদাতা বাদ হয়ে যাবে যে অবস্থা দেখতে আছি।
হাফেজ আব্দুল খালেক, হাফেজ আব্দুল খালেক সাহেব আছেন? কারি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব আছেন?
আপনি তো উপজেলা তালিমদাতা না, বসেন। উপজেলা তালিমদাতা লাগবে আমার।
কারি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব আছেন?
উপজেলায় যে কজন নিয়োগ দেওয়া হয়েছে সে কজন দাঁড়াই যান।
মৌলানা মোহাম্মদ নিয়ামতুল্লাহ সাহেব আছেন? মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব আছেন?
এই হলে আপনার ওই জেলার তালিমদাতা। বলছেন কথা, বলছেন কি বলছি? এই উপজেলার প্রত্যেক তালিমদাতা এই আপনাদের দেখাই দিলাম, এদের থেকে আপনারা তালিম নেবেন। কথা বলছেন কি বলছি? আমি যাতে এজাজত দিয়েছি তারা তালিম দেবে, কিন্তু তরিকা চেঞ্জের ব্যাপারে আমার পরামর্শ নেবেন। বলছেন আপনারা, বলছেন কি বলছি? বলছেন গদিকারা হুজুর, বলছেন তো? এই খেয়াল রাখবেন। বসেন বসেন। দরশিব আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। যাই হোক, এ বিষয়ে খেয়াল রাখবেন। আমার কথা কি কষ্ট পাইছেন? অনেকে রাগ হইছে, কারণ আকীদার মরকের কথা কইছি তো অনেকে রাগ হইছে। যদি আমার যদি ভুল থাকে আপনি ধরাই দেন। কোরআন হাদিসের খেলাফ যদি আমরা কিছু করি, মাযহাবের খেলাফ যদি কিছু করি, ধরাইয়ে দেন, ইনশাল্লাহ আমি সংশোধন হয়ে যাব, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। একটা ভুল আমার ধরাই দেয় এইটা আল্লাহর বিরোধী, নবীর বিরোধী। কবে যে মিলে দেখা খারান কা, এবারে আমি খারাই আমার মহাব্বতে আনন্দে। কে কথা কান না কা? আমরা কি এখানে চেয়ার দিছি? বলছি নবীজি এসে চেয়ারে বসবে, পানি পান করবে, গোলাপ শোকবে, আতর শোকবে, এই আগরবাতি শোকবে, এই আকীদা আপনাদের শিখাইছি আমরা? কোনোদিনও না মিয়া সাহেব। মহাব্বতে আনন্দে আমরা দাঁড়াই। তোমরা দেখি শহীদ মিনারে ফুল দিয়ে খাড়াইতে হবে, একারাও কা কে হ্যাঁ কিছু কও না, কারণ হ্যাঁ তো কথা কইলি তো খাবা গুতা, কথা কইলে নিয়ে করে উঠার লাগবে তোমাকে, কথা কইলে তো রাষ্ট্রদ্রোহী হবে সেখানে। আর এখানে কথা কইলে তো বাংলাদেশে ইসলামী হুকুমত নাই, বিধায় আপনার যে যেখানে পারে সে সেখানে খোসা একটা মারে।
দুনিয়ায় না পাইলেও আখেরাতে পাবা ইনশাআল্লাহ। অযথা মানুষকে নিয়ে বকাবকি করবা না। মহাব্বত যারটা তার। কে? মহাব্বত যারটা তার। রাগ করবেন না কেউ, কিন্তু একথা মনে রাখবেন, যারা এই চেয়ার রেখে এই বেদাতি কাজ করে, কর্ষিকাল শর্ষিয়া তাদের সমর্থন করে না, করে? হিসাব মনে রাখবেন। শরিয়ত বিরোধী যদি করে, আমরা এটা মানবো না। ছারছীনা কি মাজার পূজা আছে? মাজারে সেজদা দেওয়ার ব্যবস্থা ছারছীনা আছে? বলেন। কবর পাকা আছে? কবরের উপরে ঢালাই করি আটকাইয়া, শালু কাপড় দিয়া গম্বুজ বানাইয়া, ফুল দিয়া, আগর দিয়া, গোলাপ দিয়া, আতর দিয়া, খুশবু দিয়া ছারছীনা কি মাজার সাজাইছি আমরা? এই তালিম নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আমাকে দিয়ে যায় নাই, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ দিয়ে যায় নাই, আমার হযরত পীর সাহেব আমাকে দিয়ে যায় নাই। বুঝছেন? এই হিসাবগুলি মনে রাখবেন। আমার পীর ভাই মুহিব্বিন, আপনাদেরকে বলছি, আপনারা কবর পাকা করবেন না, কবরে কাপড় ঝুলাবেন না, কবরে গম্বুজ করবেন না। এটা আমরা বৈধ মনে করি না, কারণ হেফাজতের জন্য অনেক কিছু করা যায়, পরবর্তীতে এটা বেদাতের রূপ ধারণ করে। কথা বলছেন? বড় বড় আল্লাহর অলিদের মাজার, আজমির শরীফ বলেন, বিভিন্ন জায়গায় সরাসরি সেজদা দিয়ে দিচ্ছে। বড় পীর সাহেব কি সেজদা দিতে কইছে? এই কথা কন না কা? খাজা মঈনুদ্দিন সেজদা দিতে কইছে? এজন্য কি খাজা সাহেব কি দায়ী? বলেন। যারা এই বেদাতি কাজ করছে, শিরকি কাজ করছে, তারা দায়ী। হিসাবটা মনে রাখবেন। বাংলাদেশে বহু আল্লাহর অলিদের মাজারে অনেক উলট পালট করিয়ে বসছে। আমি যারা এসব ভুলে আছেন, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সকলকে সঠিক পথে আনিয়ে দেয়। আমার সাথে কারো ঝগড়া নাই, বিরোধ নাই, আমি কট্টরপন্থী না, ঢিলাপন্থীও না, আমি মধ্যম জায়গায় আছি ইনশাআল্লাহ। আপনারা মাঝখানে থাকবেন, নবীজির পথে থাকবেন, নবীজির তরিকায় কে কে থাকবেন? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন। রাগ হইছেন নাকি? যাই হোক, ছারছীনা শরীফে বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে 14, 15, 16, মাঘ মাসে 27 আর 29 মাস ইসালে সওয়াব মাহফিল, আপনাদের সবার দাওয়াত, ছারছীনা যাবেন। অগ্রহায়ণের কত? 14, 15, 16, মাঘ মাসের 16 হতে 18, ফাল্গুনের 27, 28, 29 মাস ইসালে সওয়াব মাহফিল। আপনারা সকলে দাওয়াত, যাবেন, কবুল করছেন? জীবনে একবার হইলেও যাবেন। দক্ষিণবঙ্গের মানুষ ছারছীনা না যায়, আমার তো দাবি আপনার উপর আছে। কারণ মরহুম হুজুর এই বৃহত্তর এই দক্ষিণ অঞ্চলকে মানে আবেগে, ভালোবাসায় মরহুম হুজুরে বলছে আমার মদিনা। বুঝছেন? এটা কিন্তু বাস্তব কথা। ওই যে একটু আগে বলে গেল না একজনে, এই ঘটনাটা সত্য। এবং ওসিয়তনামার মধ্যে পটুয়াখালী অঞ্চল লেখা আছে মরহুম হুজুরের।
বৃহত্তর পটুয়াখালীবাসীর জন্য দোয়া করি। পটুয়াখালী অঞ্চল, তখন তো এই বরগুনা পটুয়াখালী সব এক বেল্টের ছিল। আপনাদের উপরে মরহুম হুজুরের দোয়া আছে, আলহামদুলিল্লাহ। মানে আমার দাদা যান, হ্যাঁ, হযরত পীর সাহেব কেবলাও দোয়া করছেন আপনাদের জন্য। ভিন্ন একটা নজর আপনাদের প্রতি। আপনারা আমাদের প্রতিবেশী, বরিশাল বিভাগের লোক, আলহামদুলিল্লাহ। এদের ছারছীনা যাবেন, যাবেন তো? দাওয়াত কবুল করছেন? আপনি যাইবেন, আপনার বংশধর সব যাইবে, এই ওসিয়ত লেখকে থুয়ে যাইতে হইবে। যাবেন? কে কে ছারছীনা যাবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। কারে পাওয়ার জন্য যাইবেন? কথা কন না, কারে পাওয়ার জন্য যাইবেন? বলেন, বলেন, কারে পাওয়ার জন্য যাবেন? নিয়ত ঠিক করেন আগে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক করেন আগে। যেমন নিয়ত হবে তেমন ফলাফল হবে। হিসাবটা মনে রাখবেন। এই নিয়তটা করবেন আল্লাহর পাওয়ার লেগে যাবো, পীরের পাওয়ার লেগে যাবো না, দুনিয়া পাওয়ার লেগে যাবো না, আল্লাহর পাওয়ার লেগে যাবো। এই কইয়া মাঠে দিয়ে ঘুমাই থাকবেন, জাহর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। ছারছীনা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং 3000-এর, 3500 উপরে লিল্লাহে ছাত্র পড়াশোনা করছে। বছরে প্রায় 6500 উপরে চাল লাগে। জাকাত, ফিতরা, কোরবানি মানত করে থাকেন, আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন প্রতিষ্ঠান দিন দিন তারাক্কি দান করে। খেয়াল রাখবেন তো, এ দায়িত্ব তো আপনাদের। ছারছীনা লিল্লাহ বোর্ডিং খেদমত করার দায়িত্ব কাগো? কার কার দায়িত্ব? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। আপনারা অনেক কষ্ট করেন, আমাদেরকে অনেক ভালোবাসেন আপনারা। আপনাদের ভালোবাসাটা আমরা ফিল করি, বাস্তব কথা। আমার হুজুর আপনাদের জন্য চোখের পানি ফেলাইতো সবসময়। প্রায় দেখতাম কাবা শরীফদের বলতো, "আল্লাহ, আমার পীর ভাই মুহিব্বিন যারা আমার হাতে হাত দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো সবাই।" আপনাদেরকে তিনি আল্লাহর কাছে সোপর্দ করে রেখে গেছেন। যাই হোক, রওজা শরীফে যখন দাঁড়াইতেন, সবসময় আপনাদের সালাম দিতেন হুজুর। দোয়া করবেন আল্লাহ পাক যে হুজুর যে আমানত আমাদেরকে দিয়ে গেছেন, আমরা ওই দায়িত্বটা পালন করতে পারি সঠিকভাবে। আল্লাহ সেই যোগ্যতা, সেই শক্তি আল্লাহ যেন আমাদের দান করবেন, আমিন। আমাদের ছারছীনা মসজিদ মিনার কাজ চলতেছে, আপনারা দোয়া করবেন, আল্লাহ তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করার তৌফিক দেয়। হুজুর দেখতে পারলেন না, চলে গেলেন। হসপিটালে বসে বলে, "আমার মিনার আমার মসজিদ।" বাইরে দিকে তাকাইয়ে বলে, "আমার মিনার আমার মসজিদ।" আল্লাহর হুকুম, হুজুর চলে গেলেন। শেষ জীবনের শেষ, আমাকে সিঙ্গাপুর থেকে বলতেছে, আমাকে বাড়ি নিয়ে যাও। ডাক্তার থেকে কি হবে, বাড়ি নিয়ে যাও আমাকে, বাড়ি নিয়ে যাও আমাকে। তখনও সুস্থ, কি কয়? এরপর আল্লাহর হুকুম, বাড়িতে নিয়ে আসলাম, মিনারে দিয়ে এক নজর তাকাইল, চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিল। ওই এক রাত্র ছারছীনা ঘুমাইলেন, তারপর আবার ঢাকা নিয়ে গেলাম পরের দিন।
মাজার শরীফ জিয়ারত করলো, ঢাকায় চলে গেল, এই চিরবিদায়। যাই হোক, হুজুর আপনাদের জন্য দোয়া করে গেছেন, ইনশাল্লাহ আপনাদের প্রতি হুজুরের রুহানি দোয়া তাওয়াজ্জু থাকবে, আল্লাহ কবুল করবেন, আমিন ইনশাল্লাহ। আপনার হুজুর যেই পথ মত আমাদের দেখাই গেছেন, আল্লাহ যেন আমরা যেন সেই পথে মতে আল্লাহ যেন আমাদের পরিচালনা করেন, সেই তৌফিক দেবেন, আমিন। যাই হোক, তাই মসজিদ মিনার যতদিন কমপ্লিট না হবে, আপনারা এই মসজিদ মিনারে আপনারা খেদমত করবেন। রাজি আছেন তো? কে কে রাজি?